কি বলে যে লোকটাকে ধন্যবাদ দেবো, হাজার বছর লোকটা সেবা করা উচিত আমাদের। মানে মরুভূমির মাঝখানে যেমন পানি পেলে যেরকম মানুষ হয়, এই সেমভাবে আমাদের লোকটা হেল্প করলো। আশি কিলোমিটার পথ সে আগায় দিয়ে এই এই শহরটাতে সে আইনা আমাদের রাখলো। Thanks thanks bye. সেখানে হলো আলী ভাই আমাদের এখানে পানি নিতেছে, খাবার যোগ্য পানি এখানে টুরিস্টদের জন্য সুবিধা দেওয়া হয়েছে। আমাদের কপালে মনে হয় দুর্গতি আছে, মানুষজন নাই কিছু নাই, একদম খা খা মনে হয় যেন মরুভূমির ভিতরে আছে। এখানে আমার পিছনে আবার অ্যাটেনশন দিল, দিয়ে বলতেছে এই রোডে ভালুক টালুকের উপদ্রব থাকতে পারে, সাবধান। এখানেও আমাদের চেক হয়েছে হালকা পাতলা, কাগজপত্র চেক করছে, আর কোন জায়গায় যাবো, বুকিং টুকিং আছে এগুলো জিজ্ঞেস করলো, তারপর ছেড়ে দিল। এখানে আপনার কিছু টাকা মানি এক্সচেঞ্জের ইয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন ভামা ভেক, যেটা হলো রোমান এবং বুলগেরিয়ার একদম বর্ডার যে স্মল একটা টাউন আছে, এটার নাম হলো ভামা ভেক। ভামা মানে তো আপনারা জানেন যে কাস্টম। যাই হোক, আমরা এখান থেকে ভামা এক কিলোমিটার দূরে। আমরা এখন আসলাম মাঙ্গালিয়া থেকে। এখান থেকে আসার পথে বিপদে আছে আমরা আর কি কিছুটা, আমি আর আলী ভাই। আসলে ট্যুরে আসলে বিপদ হবে, আবার চমৎকার চমৎকার এক্সপিরিয়েন্স হবে, দুইটা মিলিয়ে আর কি ট্যুর। তো ওইটা নিয়ে আমরা খুব একটা কষ্ট পাচ্ছি না, কিন্তু একটু টেনশনও হচ্ছে, কারণ ওইখান থেকে কোনো বাস নাই। আমরা যাবো হলো ভার্না, বুলগেরিয়ার যে পোর্ট টাউন, অনেক সুন্দর একটা শহর, আপনারা অনেকে জানেন। তো ভার্নাতে যাওয়ার জন্য যে গাড়িগুলো, ওগুলা সর্বশেষ যে গাড়িটা ছিল ওটা আমরা মিস করছি। আমি এর আগে ভিডিওতে বলতেছিলাম যে স্মল টাউন, এখানে যে কোনো কিছু হইতে পারে, গাড়ি থাকতে পারে, না থাকতে পারে, বা অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো সেটাই সত্য হলো, মাত্র লাস্ট গাড়ি ছিল একটাই। যাই হোক, গাড়ি মিস করার পরে তো ওইখানকার কাউকে জিজ্ঞেস করলাম যে কীভাবে এখন যাওয়া সম্ভব। তো একজন বললো যে এখান থেকে তুমি বর্ডারে যাও, বর্ডারে গেলে একটা ব্যবস্থা হবে। তুই রিক্সা আমি নিতে চাইনি, পরে বলো তাহলে তুমি এক করো ট্যাক্সিতে জিজ্ঞেস করো। তা দেখলাম যে ট্যাক্সি খুবই এক্সপেন্সিভ। তো ভদ্র মহিলা আমাকে পরামর্শ দিল যে যেহেতু এখানে ট্যাক্সির বিভিন্ন ট্যাক্স ম্যাক্সের বিষয় আছে, এই কারণে ওরা ভাড়া বেশি চাচ্ছে। আর যদি মানুষ বেশি থাকতো তাহলে হয়তো পোষাইতো, দুজন পাঁচজনের ভাড়া দুজনের উপরে পড়তেছে আর কি। তো আমরা কী করলাম, লোকাল বাসে করে একদম বর্ডারে চলে আসলাম। এখন বর্ডার দিকে হাঁটতেছি। তো আমাকে একজন বললো যে বর্ডারটা ক্রস করলে ওইখান থেকে আবার অ্যাভেলেবেল যানবাহন আছে। তখন দেখি, আমি যাই না কি আছে, যাওয়ার কিছু তবে একটা অ্যাডভেঞ্চার হবে, অ্যাডভেঞ্চার হবে মনে হচ্ছে আর কি। ওইখানে আটকে পড়তে পারে। আর আমার হলো ওইখানে হলো হোটেল দুদিনের জন্য বুকিং করা, হোটেলটা বুকিং থাকার কারণে আমার একটু তাড়া বেশি আর কি, কারণ হোটেল বুকিং না থাকলে হয়তো এখানে কোথাও থাকতাম বা কনস্ট্যান্টটা চলে যেতাম। এমনভাবে বুকিং করা, ওইটা হলো আপনার পে করতে হবে। আর যেহেতু এখন সামার টাইম, এটা বেশি একটা প্যান নিতেছে না, বেশি দূরও না, দেড়শো কিলোমিটারের পথ। তো আমি নিশ্চিত ওপারে গেলে কিছু না কিছু একটা ব্যবস্থা হবে। দোয়া করেন যাতে ঠিকঠাক মতো পৌঁছাতে পারি। বন্ধুরা, হাঁটতে এরকম একটা জায়গায় আসছি, বর্ডার একটু সামনে। এই হলো রাস্তার অবস্থা। ওইখান থেকে এক কিলোমিটার বা আটশো মিটার এরকম আর কি পথ আমরা হাঁটতেছি, একদম নিরিবিলি। বর্ডারের যে রোডগুলো যতটা ব্যস্ত থাকে এখানে ততটা ব্যস্ত থাকতেছে না, হাঁটার জন্য যথেষ্ট স্পেস আছে, হাঁটতে কমফোর্ট লাগতেছে, আবহাওয়া ভালো, হালকা বাতাস হচ্ছে, কারণ এই বাম দিকে হলো সমুদ্র কৃষ্ণসাগর, আর সোজা হলো বুলগেরিয়ার বর্ডার। একটু অ্যাডভেঞ্চার হবে, কারণ বুলগেরিয়ার বর্ডারের পর আমি যেটা দেখলাম ম্যাপে, ওইখানে হলো ধুধু, মানে কোনো সিটি নাই গা, তার মানে সিটি পর্যন্ত আমাদের যাওয়া লাগতে পারে, আর কপাল ভালো থাকলে আমরা বর্ডারে কোনো কিছু যানবাহন পাইতে পারি, এই আর কি। তো যারা ভার্না যাইতেছেন কনস্ট্যান্টাতে ডাইরেক্ট বাড়ি নিয়ে নেবেন, টাইম টেবিল আগে ভালোভাবে জানিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না আর কি। তা আমরা তো মানে ওইভাবে টাইমের দিকেও তাকাই না, নিজেদের মতো করে ঘুরতেছিলাম, এই কারণে হলো এরকম সাফার করতেছি। তবে এই সাফার থেকে মানুষ শিখে, আমরাও শিখতেছি। বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা একদম ইমিগ্রেশন ওইখানে আসছি। তো এখানে আমাদের পুলিশ দাঁড় করাইছে, ইমিগ্রেশন পুলিশ ওইখানে দাঁড়ায় আছে, গাড়ি দাঁড় করতেছিল, আমাদের দেখেও বলতেছে তোমরা ওই পাশে দাঁড়তেছো, এখানে সূর্য পড়তেছে, গাড়ি গায়ে উঠে দেবে এসেই। যাই হোক পরে আমাদের চেক টেক করলো, চেক বলতে ডকুমেন্ট টকুমেন্ট ভেরিফাই করলো আর কি, বলতেছে যে সিনিয়র কাছে পাঠাইছি, সিনিয়র এটা জানাইতেছে আর কি। না লেট করতেছে দেখে আমার জিজ্ঞেস করে তোর নামে কি কোনো কমপ্লেন আছে নাকি এখানে? পরে বলবো না তো এরকম তো কখনো শুনিনি, মানে এত লেট করতেছে, ও কনফিউজ হয়ে গেছে। পরে ভালোভাবে ভেরিফাই করে দেখলো যে ঠিক আছে, পরে ছেড়ে দিছে। আগে পুরানো যে বর্ডার, এখন তো হয়তো এখানে ইয়া নাই, ইমিগ্রেশন নাই, জাস্ট ভদ্রলোক বলে যে ওই পাশের বুলগেরিয়ার পুলিশ ওয়েট করতেছে, কিন্তু আমরা এখন কোনো গাড়ির কোনো সন্ধান পাইতেছি না। পুরানো আমলের যে ইমিগ্রেশনটা দেখতেছি, এখানে লোকজন তেমনটা দেখতেছি না, একটা পুলিশের গাড়ি আছে, আর কোনো চেক আপ টেক আপ কিছুই নাই, ওপেন খুররাম খুল্লা। এখানে কিছু দোকান দেখতেছি একদম বর্ডারে, এখানে আছে ট্রাভেল ফ্রি দোকান, সম্ভবত ট্যাক্স ফ্রি দোকান বোঝা। আর সামনেই দেখতেছেন বুলগেরিয়ার পতাকা উঠতেছে। চেক আপ টেক আপ এখন পর্যন্ত দেখতেছেন, তবে আমি শুনছি যে ওইখানে নাকি দাঁড়ায় আছে আর কি পুলিশ, উনি বললো যেটা। তো বন্ধুরা এখানেও আমাদের চেক হয়েছে হালকা পাতলা, কাগজপত্র চেক করছে, আর কোন জায়গায় যাবো, বুকিং টুকিং আছে এগুলো জিজ্ঞেস করলো, তারপর ছেড়ে দিলো। এখানে আপনার কিছু টাকা মানি এক্সচেঞ্জের ইয়ে আছে, ওখানে ম্যাগাজিন আছে, এখানেও কিছু দোকান আছে এই আর কি, এখানেও বাস আছে। তা আমাদের আর একটু সামনে গিয়ে আমরা চেষ্টা করবো হিট চেকিং করার জন্য। আপনারা তো জানেন হিট চেকিং কি। হিট চেকিং হলে যে এটা, এটা যদি সাকসেস হইতে হবো, না হলে আমাদের মোটামুটি চার পাঁচ কিলো হাঁটার পর একটা শহর আছে, ওইখানে হয়তো কোনো গাড়ি পাইলেও পাইতে পারি। তো একটা রিস্ক তো ফ্যাক্টর অবশ্যই আছে এখন পর্যন্ত, বাকিটা হইলো যাইতে যাইতে বুঝতে পারবো। বন্ধুরা আমরা মানি এক্সচেঞ্জ করলাম, আমাদের কাছে যা লিয়ে ছিল সত্তর লি ক্যাশ ছিল, ওইখান থেকে আমরা পাইলাম পঁচিশ লেভা সামথিং, পঁচিশ লেভা সত্তর পয়সা পাইলাম। এগুলো শুধু ইমার্জেন্সি, পথে কোথাও টুকটাক দরকার হলে জন্য নিয়ে নিলাম। এখানে আমার পিছনে আবার অ্যাটেনশন দিল, দিয়ে বলতেছে এই রোডে ভাল্লুক টাল্লুকের উপদ্রব থাকতে পারে, সাবধান, সাবধানতা অবলম্বন করা জরুরি। আমাদের কপালে মনে হয় দুর্গতি আছে, গাড়ি খুবই কম আসতেছে, মানুষজন নাই, কিছু নাই, একদম খা খা, মনে হয় যেন মরুভূমির ভিতরে আছি, কিন্তু আশেপাশে গাছ গাছালি আছে। আমরা হাঁটতেছি, কোনো মানুষ নেই, গাড়ি দু একটা আসতেছে, আমরা হেড চেকিং চেষ্টা করতেছি লিফট নেওয়ার জন্য, কিন্তু কেউ নোটিস করতেছে না বা অ্যাভয়েড করতেছে আর কি।
কি বলে যে লোকটাকে ধন্যবাদ দিব, কি বলে লোকটাকে ধন্যবাদ দিব, হাজার বছর লোকটা সেবা করা উচিত আমাদের। আশি কিলোমিটার পথ সে আমাদের আগে দিল। এমন মানে মরুভূমির মাঝখানে যেমন পানি পেলে যেরকম মানুষ হয়, এই সেমভাবে আমাদের লোকটা হেল্প করলো। আশি কিলোমিটার পথ সে আগায় দিয়ে এই এই শহরটা সে আইনা আমাদের রাখলো। তো লোকটার জন্য সর্বোচ্চ দোয়া আর কি। আশি কিলোমিটার পথ আলী ভাই, আশি কিলোমিটার পথ আমাদের আগে দিয়েছে লোকটা। এবং আমরা জাস্ট বলছি, আমি বুঝতে পারছি যে লোকটা কোনো কিছু আমাদের ডিমান্ড করবে না। তারপর আমি জাস্ট ভদ্র খাতিরে যে how can help you just জিজ্ঞেস করছি, বলে don't worry about it. এবার সে হলো ব্রিটেনে না করে এখানে থাকে একটা জায়গায়, নিজে একা একা থাকে, তার ওয়াইফ মারা গেছে, একটা বৃদ্ধ লোক। সে বললো যে আমি হিটসাইকার কষ্ট বুঝি। সে আমাদের কিছুক্ষণ নোটিশ করছে, দুই তিন মিনিট পাঁচ মিনিট নোটিশ করার সে বুঝতে পারছে আমরা সত্যিকারের বিপদে আছি। তারপর আমাদের এভাবে হেল্প করার জন্য আগে আসলো। ভদ্রলোকটা হলো আগে লাইফে অনেক হিটসাইকিং করছে, তো তার একটা ধারণা আছে ট্রাভেল করতে গিয়ে এভাবে মানুষ বিপদে পড়া ছাড়া এভাবে কেউ দাঁড়ায় থাকে না। তা আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, কেউ দাঁড়ানো দাঁড়ানো, একটা লোক দেখলাম যে একটা পার্কিংয়ে দাঁড়ালো, দাঁড়ায় আমাদের ফলো করতেছে। তা আমরা ওই সময় পানি গেছি, আমি ভাবলাম যে পুলিশের লোক না কি লোক, আমরা একটু অসুস্থ ফিল করতেছি। হঠাৎ করে সে ইশারা দিল, গাড়ির লাইটটা জ্বালায় ইশারা দিল। পরে আমরা গেলাম, বলে কই যাবা? তা আমরা বললাম ভার্না। তো বলে ভার্না তো না, আমি ভার্নার বিশ কিলোমিটার আগে যাবো। একশো দশ কিলোমিটারের পথ সে আশি কিলোমিটারের উপরে পথ আমাদের আগে দিছে। যাই হোক, এখানে আমরা এখানে এসে ফাইসা গেছি, এখানে কোনো বাস নাই, পাঁচটার পরে আর কোনো বাস নাই। পরে এখানে এটিএম বুথে এসে আমরা টাকা উঠাইলাম, লেভা আমাদের ইউনিটেড ব্যাংক বাংলা রোমানিয়ান কার্ড দিয়ে। ওই লোকটা আমাদের বাস স্ট্যান্ড পনেরো আগে দিয়ে চলে গেলো। এখানে ট্যাক্সি ছাড়া কিছু নেই, বলে পাঁচটার পরে কোনো গাড়ি নেই, আমার ট্যাক্সিতে যাইতে হবে। ট্যাক্সিতে বলতেছে আশি টাকা নর্মাল ভাড়া, তোমরা আমার সত্তর টাকা দাও। পরে আরেকজন পাঁচ টাকা এসে বলতেছে আমার তুমি ষাট টাকা দাও। এই কাহিনি। তো টাকাগুলো দেখাই, এই যে আমরা এই টাকাগুলো উঠেছি, দেখা দশ টাকা
পঞ্চাশ পঞ্চাশ দশ বিশ বিশ দশ।
আর হলো বিশ। যাই হোক, তো এখানে এখানে মানুষের ছবি আছে, এখানকার জাতির পিতা আছে মনে হয়। একজন ষাট টাকা বলছে, ষাট টাকা অনেক টাকা, আড়াই টাকা করে ধরলেও অনেক টাকা। কিন্তু আমরা এখন কিছু করার নেই, লাস্ট টার্ম, আল্লাহ নামলে চলে যাই। বাস থাকলে হয়তো আরও অনেক চিপে যেতে পারতাম, বা লোক বেশি থাকলে হয়তো ভাড়াটা আর কি ডিভাইডেড হয়ে যেত। তো এখন যেহেতু আজকে একটা একটা ঝামেলা হইতেছে, আমরা চাচ্ছি বা আগে হোটেলে চলে যাই, হোটেলে যাই তারপর রেস্ট নেই। কালকে থেকে আমরা একটু সাবধানে চলার চেষ্টা করবো আর কি। তো আমাদের এখান থেকে আঠাশ থেকে তিরিশ কিলোমিটার দূর, এটা আমরা রওনা দিলাম। ভদ্রলোক আমার সাথে আছে। তো সে বলতেছিল যে আমি যে এখানে তোকে নিয়ে যেতেছি কাউরে বলিস না, কারণ এখানে একটা রুলস আছে, এদের সিন্ডিকেটের মধ্যে রুলস আছে, এটার এই ভাড়া নিচে যাওয়া যাবে না আর কি। তো আমার কানে কানে এসে বলতেছে যে আমি নিয়ে যেতেছি, আশেপাশে লোকজন আছে একটু খেয়াল রাখিস, আর কাউরে কেউ জিজ্ঞেস করলে আর বলিস না। তো আমার নিয়ে যেতেছে, মানে আশি টাকার কমে হয়ই না, হয় আমার ষাট টাকা নিতেছে আর কি। তো এখানকার মুদ্রা একটু শক্তিশালী, তা আমাদের একটু বুঝতেও কষ্ট হইতেছিল প্রথমে যে ষাট টাকা আসলে আমাদের রোমানিয়ার কত লে আসতেছে। তো এটা ক্যালকুলেশন করি আর কি ডিসিশন নিতেছি। তো এক্সপেন্সিভই মনে হইতেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা পাবলিক ট্রান্সপোর্ট পাইনি। এখানে দেখেন খেলা চলতেছে, প্রচুর লোক মাঠে, শিশুরা বিশেষ করে ইয়াং জেনারেশন।
জাস্ট now আমরা এখানে এসে নামলাম, জাস্ট এইখান থেকে বেরোলাম। তো উনি ষাট লেভা নিল এখানে পৌঁছানোর জন্য। আমরা একদম যে ভার্নার সেন্টার ওইখানে এসে একদম নামাই দিল। আমাদের হোটেলটাও ওই সেন্টার থেকে একটু একশো দেড়শো মিটার, তো পারফেক্ট জায়গায় নামাই দিছে। আর ট্রেন স্টেশন এখান থেকে আছে। ফিউচারে আমরা যখন ট্রাভেল করবো এখান থেকে ট্রেনে করে অন্য জায়গায়, সেটাতেও খুব একটা অসুবিধা হবে না। আর সমুদ্রও খুব নিকটবর্তী এখান থেকে। তো এই যেহেতু এটা একটা সেন্ট্রাল এরিয়া, এখানে কিন্তু গাড়ি চলা নিষেধ, গাড়ি শুধু এই রোডে চলতে পারবে। কিন্তু এই সেন্ট্রাল এরিয়াতে মানুষের হাঁটার জন্য বা এখানে রিল্যাক্স করার জন্য, যে এদিকে সোজা গেলে হলো আপনার সমুদ্র। আমি আগে আসছিলাম দুই হাজার বাইশের দিকে, এই জায়গায় আমি অনেক ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছিলাম। খারাপ না এই শহরটা। আমি এই জায়গার এটিএম বুথ থেকেও টাকা উঠেছিলাম যতদূর মনে পড়ে আমার, অনেক আগের পুরানো যদি কেউ ভিডিও দেখেন আমার। এই জায়গাটা হলো খুবই চমৎকার এই জায়গা। আমরা সমুদ্রের পাড়েও যাবো, কিন্তু আমি চাচ্ছি যে আগে আমরা একটু হোস্টেলে যাই। না আলী ভাই, হোস্টেলে যে আমরা চেক ইনটা দিয়ে যে ব্যাগটা রাখে তারপর আবার আসবো এখানে ঘুরতে। হ্যাঁ আসো আসো। বিশাল বড় একটা হোটেল দেখতেছি আমরা। এখানেও একটা সম্ভবত কোনো একটা শপ, কসমেটিক্সের শপ। ভালো লাগতেছে, কালারফুল। আপনার এসব ওল্ড টাউনে আসলে সবচেয়ে মজার বিষয় ইভিনিং টাইমে আসেন, আপনার যদি মন টন খারাপ থাকে আপনি এখানে একাও যদি আসেন না, আপনার মন ভালো হবে। আবার খারাপও হইতে পারে, কারণ এখানে সবাই গ্রুপে গ্রুপে থাকে, একা একা ঘোরে না, তো একা একা থাকলে আপনার খারাপও লাগতে পারে। যারা এইখান থেকে আমি টাকা উঠেছিলাম দুই হাজার বাইশ সাল, ওই সময় আমার কাছে কোনো ক্যাশ ছিল না, লেবার ছিল না। খুঁজতে খুঁজতে পরে গুগল থেকে সার্চ করে এই ইউনিকেটটা পাইছিলাম, তখন আমাকে এই ইউনিকেট উদ্ধার করছিল। আর এক কারেন্সি থেকে আরেক কারেন্সি চেঞ্জ হয়েছে, ওইখান থেকে একটা কনভার্সন হয়, কিন্তু এখানে কোনো ফি নেয়নি যতদূর আমার মনে পড়ে। আজকেও দেখলাম যে ওইখানে কোনো ফি, এক্সট্রা ফি যেটা আর কি এটিএম চার্জ, ওটা আসে নাই। এখন ভিতরে ভিতরে কাটছে কিনা যায় না। সাধারণত আমি দেখছি ইউনিকেটে অন্য অন্য দেশে আমাদের এই কার্ড ইউজ করলে ওরা ওইখানেই লেখা থাকে যে এত টাকা ফি আসবে, আপনি কি উঠাতে চান কিনা। তো এখানে এরকম কিছু বলে নাই, আমি বুঝতেছি না আসলে কাটলো কিনা। এটা পরে আমি ভেরিফাই করতে পারবো রোমানিয়া যাওয়ার পর বা অ্যাপ্লিকেশন যখন আপডেট হবে। তো আমরা হোটেলের দিকে হাঁটতেছি, কিছুক্ষণের ভিতরে বসে যাবো। এখানে একটা ফোয়ারা আছে। আচ্ছা, আমাদের হোটেলটা এই গলিতে, এই বাম পাশের যে গলিটা দেখতেছেন, এই বাম পাশের এই এই গলিতে। আর আমরা এখানে বাচ্চাদের যে আনন্দ ঘন মুহূর্ত দেখতেছি। এখানে আছে স্টারবাক, এখানেও একটা ওল্ড টাউনের একটা অংশ এখানেও গেছে।
Where you from?
I am from Bangladesh.
Ooh, very far.
Very far. How are you?
Good.
Nice to meet you.
Yes.
In Bangladesh it's so hot.
Yes, more than here.
Yeah, but now it's not hotter than in Bulgaria.
Yeah, yeah, now it's okay, but in winter time is different because here is more colder.
Okay, bye.
Thanks, thanks, bye. তো এখানে হলো আলী ভাই আমাদের এখানে পানি নিতেছে, খাবার যোগ্য পানি, এখানে টুরিস্টদের জন্য সুবিধা দেওয়া হয়েছে। তো আমরা খাওয়া দাওয়ার পরে যে বোতলটা ছিল ওটাতে আমরা পানি নিয়ে নিলাম। ভার্নাতে আমি আগেও আসছিলাম যখন, তখনও দেখছি এখানকার যে ইয়াং জেনারেশন আছে প্রচুর, কি বলে আর কি, জলি ইয়াং জেনারেশন, ওরা খুব হাসি খুশি। আমার পুরানো আপনার ভার্নার ভিডিও দেখলে দেখবেন যে মানুষ অনেকটাই হেল্পফুল ছিল আর অনেকটাই ওপেন মাইন্ডেড ছিল। তো এখানে আজকেও তাই দেখতেছি, ওরা কিউরিয়াস। সোফিয়া কিন্তু ডিফারেন্ট। বুলগেরিয়ার ভিতরে আপনি ভার্না আসবেন, আপনি মুগ্ধ হবেন। বিশেষ করে এখানকার বেশিরভাগ আপনি হোটেল রেস্টুরেন্ট যেখানে যান একটা ওয়েলকামিং ব্যাপার দেখতে পাবেন, যেটা আপনি সোফিয়াতে পাবেন না। সোফিয়া একটু ডিফারেন্ট, বলে ভালো খারাপ বা সবই পাবেন। আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল, হয়তো কারো এক্সপিরিয়েন্স আমার থেকে অনেক ভালো হতে পারে, তবে ভার্নাতে আমার এক্সপিরিয়েন্স অলওয়েজ গুড ছিল। ওই বর্ডারে যেটা ঘটছে এটা আসলে দুর্ভাগ্য বা আমার জানার অভাব, আমার নলেজের অভাব ছিল, এই কারণে এটা ঘটছে। তবে প্রিপারেশন নিয়ে আসলে সঠিকভাবে আমার ক্যালকুলেশন করে চললে আমার কোনো ঝামেলাই হতো না। তো ঝামেলা হওয়ার পরে যেখান থেকে উদ্ধার পাইছি সেটাও আসলে রহমত, আল্লাহর রহমত বা এটা ভাগ্য। তো হোস্টেলে এসে ঢুকলাম, রিসেপশনে ওয়েট করতেছি, এখানে ভদ্রমহিলা কথা বলতেছে ফোনে, এই জন্য ওয়েট করতেছি। তো এখানে হলো রিসেপশন, ভিতরে গিয়ে দেখি যে আসলে কেমন। বন্ধুরা বাসায় আসার পর পরই আমরা গেছি রান্না করতে। হোস্টেলে সাধারণত রান্নার ওইরকম ব্যবস্থা থাকে না, গরম করার ব্যবস্থা থাকে, ওভেন থাকে। যাই হোক, আমরা তো জানি না, আমরা বাসা থেকে রান্না বান্নার প্রস্তুতি নিতে গেছিলাম কেবল। বাসাতে চিকেন টিকেন রান্না করে নিয়ে আসছি, তো ভাত দিয়ে রান্না করবো এরকম প্ল্যান ছিল। পরে দেখলাম যে ওখানে গরম মানে আগুনের কোনো ব্যবস্থা নেই বা হিটের কোনো ব্যবস্থা নেই। কিছু জায়গায় থাকে, যেমন ইয়াতে আমি দেখছিলাম যে ইউক্রেনে আমি লাস্ট যে হোস্টেলটাতে ছিলাম ওইখানে দেখছি যে হিটার টাইপের আছে, মানে চুলা নাই, ইলেকট্রিক চুলা আর কি, যেটা হলো বিদ্যুতে চলে। এখন তো ভাত খাওয়ার কোনো উপায় নেই, তো রুটি নেই আমাদের কাছে, ইয়া রুটি আছে, কেক টাইপের রুটি আছে, কিন্তু আমরা আসলে চিকেন দিয়ে যে খাবো এরকম কিছু একটা খুঁজতেছি। ওইখানে একজন আমাকে হেল্প করলো সুপার মার্কেটের জন্য, বলে যে এই সুপার মার্কেটটা সবচেয়ে ভালো আর কি। তো ওনার রেকমেন্ডেশন এই দোকানটাতে আসলাম। এখানে হলো আমি রুটি খোঁজার চেষ্টা করবো যে আমাদের যে ইয়া বলে আটা রুটি বা ময়দার রুটি, যে টাইপের রুটি হয় গোল রুটি, ওটা দেখি পাই কিনা। ওটা পাইলে ওটা গরম করে ওটা ওটা বেস্ট হবে আর কি। যে গোল রুটি খুঁজতেছি, গোল রুটি পাইছি এখানে। এই যে এবার যেমন ছয়টা, এটার ভিতরে আটটা, দাম হলো এখানে ষাট টাকা, এখানে ছয় টাকা, পাঁচ টাকা, মানে পাঁচ থেকে সাতের ভিতরে দাম। কোয়ান্টিটি হলো আটটা থেকে ছয়টা। ঠিক আছে, তো এটা নিলাম, এটা দুইটা নিতেছি। বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আমরা একটু বাইরে আসলাম। এখানে অবস্থা এরকম, তো আমরা একটু সমুদ্রের দিকে যাবো ভাবতেছি। তো আমরা বিচ পরে আসলাম। এখানে অনেক নাইট সময়ে যেই ফাস্ট ফুডের দোকান টোকান, খাবারের যে পসরা সাজিয়ে রেখেছে।
এই আর কি সিচুয়েশন। তো এখানে বিচের কিছু অংশ একটু সামনে, এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চলতেছে।